জয় জগন্নাথ। মামা রথ টানছে দেখো। বল আমি নকল চুল পরেছি। হ্যাঁ হ্যাঁ, তুই নকল চুল পরেছিস? ও বাবা, হাসি দেখো। একদম রেডি হয়ে সামনে চলে আসলাম। তো গুড ইভিনিং। ছবিটা কালো কালো লাগছে, বুঝতে পারছি না কেন, লাইটের জন্য মনে হচ্ছে। গুড ইভিনিং সবাইকে। আজকে হলো উল্টো রথ, সবাইকে জানাই উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল থেকে ব্লগ শুরু করে নি, জানি বিকেলবেলা মাম্মামকে নিয়ে একটু বেরোবো, তখনই তোমাদের সাথে শেয়ার করব। তো সেই বেরোতে বেরোতে আমাদের অলরেডি ছটা বেজে গেছে। আর এই যে দেখো মাম্মামকে রেডি করা হয়ে গেছে। ও প্যান্টু ট্যান্টু সব দেখা যাচ্ছে। এই যে আচ্ছা, তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। আর মামামের রথটাও একটু আজকে অন্যভাবে সাজিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, কী বলছি ভুলে যাচ্ছি। ইন্দ্র বলছে তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও করছে। তো সবাইকে নতুন একটা ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো চলো প্রথমে দেখাই আমাদের মাম্মামকে। এই যে দেখো মাম্মামের ড্রেস, আর এটা হলো মাম্মামের রথ। বাইরে নাকি বৃষ্টি পড়া শুরু হয়েছে, দেখি এখন কি হয়। আর এই যে আরেকজন, তাকাও, অন্ধকার অন্ধকার লাগছে কেন ক্যামেরাটা। ওই মামামের কি সমস্যা শুরু হয়েছে দেখো। তো দেখো মামামের রথ, সবাই মিলে একটা ফটো উঠে নিলাম। মামামকে দেখো আলতা করে। জয় জগন্নাথ। মামাম রথ টানছে দেখো,
মাম্মা অসুস্থ বলে কি রথ টানা যাবে না? রথ ঠিক টেনে নিল মাম্মা।
টানো টানো।
আচ্ছা এবার ধরো পিছনে, বলো জয় জগন্নাথ, বলো
জয় জগন্নাথ।
হ্যাঁ জয় জগন্নাথ।
মামামের রথ দেখো দোকানে এসেছে, আর মামাম এখানে ক্লান্ত হয়ে গেছে, রথ টেনে শুয়ে পড়েছে। ও মা আবার আড়ে আড়ে তাকাচ্ছে। না না ক্লান্ত হয়নি মামা। দেখো ফুল লুক রথের। আর রথের দড়িকে ধরে আছে।
আমি আমি সবে এসেছি, রথ টানছি।
তো দূরে যাই।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হুম, আমি তো দেবো তো, খাওয়া দেবো না।
বাবা
জয় জগন্নাথ। হুম,
কি প্রসাদ দিচ্ছ দেখাও।
ধরো
প্রসাদ।
তুমি এসেছে বলো, আমার সঙ্গে গল্প করো।
না
হুম,
আর কথা বলো মা দিদি,
ও বাবা,
আমার সঙ্গে গল্প করো।
কথা বলো আমার
ও
ও বনু,
বাচু, কে ডেকেছে?
দেখো আবার পাশে দিদাটা, দিদা বসে আছে। হ্যাঁ দেখো তুমি কোন সাইডে তোমার দিদা?
ধরার চেষ্টা করছে দাদা। তুমি ধরবে ধরবে না ধর।
ও বাচ্চু, তোমার চুলগুলো আসল না নকল দেখিয়ে দাও তো।
চুল কোনটা? চুল চুল কোথায়?
বলে আমি নকল চুল পরেছি।
এই
হ্যাঁ হ্যাঁ তুই নকল চুল পরেছিস? ও বাবা হাসি দেখো।
এই জামা তো খুব সুন্দর, দেবে
এই
ও তোমার জামাটা ভালো নি, ওরা ওদের দেবে দেবে দেবে, ওই গরুটা দেবে জামাটা।
দেবে জামাটা একটু।
হ্যাঁ
হ্যাঁ তুই নাইটি কিনেছিস, নাইটি পরিসনি কেন? হ্যাঁ
নাইটি পরে বাড়িতে খুব নাইটি পরে মা।
ও
চলো আর টাটা করে দাও দিদিকে।
দেখেছো?
ও বাবা
টাটা টাটা করে দাও, টাটা টাটা।
তাহলে যাও বাবা মায়ের সাথে মেলা দিয়ে ঘুরে আসো। এ আসছি গো।
হ্যাঁ
দেখতে চলে আসছি।
ও সু, তোমার চুলগুলো নকল বানিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ বলো। ও ওরা ওরা ওইদিকে চলে যাচ্ছে। ও বাবা,
ও ওরা চলে যাচ্ছে।
টাটা।
ও বাবা, হুঁ
টাটা করে দিয়েছে।
হাসি দেখো আর ধরে না। ও বাবা, উরে বাবা হাসি দেখো।
কি হাসি, কি আনন্দ, তোর রথ টেনে টেনে নিয়ে এসেছে। সবাই কথা টথা বললে না ভীষণ খুশি হয়।
এই দেখ রথ টেনে টেনে নিয়ে আসছিস, রথ টেনে টেনে নিয়ে আসছিস।
হুম
হুম, দিদাকে বলে দাও আমি রথ এনেছি।
তুই রথ এনেছিস?
এই রথের প্রসাদ দাও, ওই দিদাকে প্রসাদ দাও।
এই রথ এনেছিস?
হুম, বলে আমার দিদা প্রসাদ খেয়ে নিয়েছে।
না না,
ও কত খুশি দেখো, মামামের এই চুলগুলো দেখে বলে যে বলে কি আসল না নকল চুল। হ্যাঁ ও মাম, তোমার এটা আসল না নকল?
আমাদের দিদি এটা আমাদের
দেখো আমরা বসে আছি এখানে,
পাপড় খাও
হ্যাঁ, আমি একা পাঁপড় এতগুলো খাবো না।
এখন পাঁপড় খাওয়া হবে, পাঁপড় এনেছে,
না না না, ওই তো আমাদের রয়েছে।
তুই না, তুই না, এটা হাফ করে ওরা দুজন দুটো খা।
রথে পাঁপড়,
ও ছোটটা আমার দাও ডাক্তারিকা।
রথে খাও পাঁপড় ভাজা, খেতে লাগবে হেভি মজা।
এই যে এই যে এই যে রথের পাপড়,
তেল ভর্তি।
হাতের পাঁপড়, হাতের পাঁপড়
রথে পাপড় খেতে হয়, জিলাপি খেতে হয়, কাঁঠাল খেতে হয়, সবে পাপড় থেকে শুরু হলো।
চাচি তুমি যাবে নাকি? এমনি যাবে নাকি?
হুম,
যাবে?
না
তেল টানা টানে না, নিয়ে যাও না।
ও
তাকাও তো বাচ্চা, গাল বন্ধ কর,
ও হাই তুলবে না।
তাকাও।
পাবের করো একবার উপরে যাবে।
ওপরেই তো সব, ঘরটা তো ওপরেই,
ও আচ্ছা,
ঘর ওপরেই তো।
চলো আমাদের দোকানদারি করা শেষ, এবার আমরা বেরোবো। আমরা একটু যাব মেলায়, দেখি এখন কি হয়। অলরেডি আটটা বেজে গেছে, রথের মেলা বেশিক্ষণ বসে না। মামামের রথ আবার রেডি হয়ে গেছে, এবার যাবে। চলো।
মামামের রথ দেখাও হলো, ঘোরাও হলো। অনেক দিন পরে মামামকে নিয়ে বেরোনো হয়েছিল। আর দুদিন আগেও মামামকে নিয়ে বেরোনোর চেষ্টা করেছিলাম, তো বৃষ্টির জন্য আর বেরোতে পারিনি। আর এদিকে দেখো এখন মামামকে নিয়ে বাড়ি ফিরছি। মামাম আজকে মানে সন্ধ্যে থেকে খুব খুশি, খুব খুশি। বাইরে বেরিয়েছে তো, আবার দোকানে কাস্টমার এসছে, বাচ্চা কাচ্চা এসছে, তাদের সাথে আনন্দ করলো, তোমরা তো দেখতেই পেলে। তো এবার বাড়ি যাই, আমরা একটু মেলায় যাব, ইচ্ছে আছে। তো ওই জন্য মামামকে তো আর নিয়ে যাব না, মামামকে বাড়িতে রেখে যাব। মাকে বললাম, তো মা বললো আমি যাব না, তো বাবাকে নিয়েই যাব, বাবা যাবে। তো যাই হোক চলো, মামাম আজকে সারা সন্ধ্যেটা আনন্দ করে করেই কেটেছে। তো ভিডিওটা এক সপ্তাহ হয়ে গেছে, এডিট করার অভাবে আর ভিডিও দিচ্ছি কবে, রথ কবে হয়ে গেছে।
কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল।
অবশ্য এটা উল্টো রথের ভিডিও, আর এমনি না মানে সোজা রথে মামামের জন্মদিন ছিল, রথ তো বের করতেই পারিনি। তোমরা যারা রেগুলার আমাদের ভিডিও দেখো তারা জানো। তো চলো আবার দেখি মেলায় গিয়ে কিছু শেয়ার করতে পারি কিনা। আমাদের রাতের ক্যামেরাম্যানটা খুব সুন্দর, দেখো যখন যেমন মনে হয়েছে তেমনভাবে ক্যামেরা করেছে।
রথ এইবারে বাড়ি ঢুকছে, হাতে তুলোই করে।
অবশ্য ক্যামেরাম্যানটা হলো আমার মা। মাকে বলেছিলাম একটু ভিডিও করে দাও, আর মা ওই করেছে, একবার সোজা করেছে একবার আড়ে করেছে।
বাবা এক্ষুনি ওই ঘরের দিকে গেছে।
তো যাই হোক, করে তো দিয়েছে না, বললে এই কথাটাই বলবে, করে তো দিয়েছি।
মাকে তো দেখো আবার একটা নতুন ড্রেস পরে নিয়েছি। তো এখন যাব হলো রথের মেলায়। এখন রাত নটা বাজে। এতক্ষণ মার সাথে ছিলাম, আর মা বাড়ি চলে এসছে। মামামকে দিয়ে গেলাম বাড়িতে। বাবা, আমি, ইন্দ্র আরও দুজন যাবে। আমরা সবাই মিলে একসাথে যাবো এখন রথের মেলাতে। দেখি আমাদের জন্য কিছু পড়ে রয়েছে কিনা। নটা তো বেজে গেছে অলরেডি।
চলো।
চলো।
এই টাকাটা রেখে দে, তোর বোন হবে হাজার টাকা।
পৌঁছে গেছি আমরা মেলাতে। আর দেখো যে আমরা তিনজন গাড়িতে করে এসেছি, আরও দুজন আছে, ওরা আসছে পেছনে বাইকে। আর ওই যে মেলাতে চলে এসেছি। এটা হলো তেমাথা মেলা। তেমাথা থেকে একটু মানে আসতে হয়, ঠিক জানি না জায়গাটার নাম কি, তবে তেমাথা থেকে ভেতরে আসতে হয়। যারা এই দিকে থাকে তারা জানে। আর এই যে দেখো মানে রথের প্রসাদ খাওয়ার জন্য লাইন পড়েছে, কত লাইন। আর বাজারের মধ্যে দেখো, মেলার মধ্যে কাদা ভর্তি, মানে সারাক্ষণ তো বৃষ্টি হচ্ছে আর কি, আর রোদ্দুর তো হচ্ছে না। আর এই যে দেখো আমাদের সাথে যে গেছিলো, মানে ওরা দুজন স্বামী স্ত্রী আর কি, তো খুব আনন্দ করছিল আমাদের সাথে। তো যাই হোক, মেলাটা ঘুরিয়ে এখন চলো। আর যারা আজ পর্যন্ত রথের মেলা কোনোদিন দেখোনি, এমন লোক তো অনেকেই আছে। আমাদের সাথে যারা গেছে তারা মানে ওই বোনটা আর কি, ও বলছে আমি কোনোদিন রথের মেলা দেখিনি। তো বোনের মতো যারা আছো তারা আমাদের সাথে রথের মেলা দেখে নাও। আর যারা এবছর রথের মেলা যেতে পারোনি আমাদের সাথে ঘুরে নাও আর কি। আর এই যে দেখো বল ছুঁড়ে গ্লাসগুলো ফেলতে হবে। ইন্দ্র বলে আমি খেলবো। ইন্দ্র খেলতে খেলতে ভাইটা যে গেছিলো সাথে, সেও খেলার জন্য মানে পাঁচবার খেলতে গেছে। দেখো ইন্দ্র প্রথমবার তাও চারটে ফেলেছে, একটা থেকে গেছে, ফেলতেই পারলো না। আর এই যে ভাইটা দেখো পারলোই না শেষ পর্যন্ত, কোনো প্রাইজই নিতে পারেনি কেউ। তো যাই হোক, মজা করে খেলেছি, এটাই অনেক। যাই হোক চলো।
সৈয়দপুর কল্যাণ সমিতির প্রত্যেক সভ্যকে মাঠে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। সৈয়দপুর কল্যাণ সমিতির প্রত্যেক সভ্যকে মাঠে আসার জন্য।
আর মেলায় দেখো কত লোক হয়েছে। আজকে লোক হওয়ার কারণ হলো সোজা রথের দিন তো প্রচুর বৃষ্টি হয়েছে, আর আজকে সারাদিন বৃষ্টি হয়নি বললেই চলে, মানে অল্প অল্প করে বৃষ্টি হয়েছে, জোরে বৃষ্টি হয়নি, তার জন্য আর কি। দেখো কত ভিড় মেলাতে। আর আমার কপালে তো কোনো রাইডস চড়া চড়াও হয় না ইন্দ্র আর আমি মেলাতে গেলে। আর এবারে যে মানে বোনটার সাথে গেছিলো, ও খুব মানে কোনো আর কি নাগরদোলা বলো আর যে কোনো জিনিস চড়তে খুব ভালোবাসে। এই যে দেখো বোনটার সাথে আমরা দুজন যাচ্ছি, আর ভাইটাও ওঠে না কোনো কিছুতে, ওরা ভয় পায়। ইন্দ্র তো একদমই ভয় পায়, কোনো কিছুতেই উঠবে না। একবার জোর করে এই ময়ূরটাতে তুলেছিলাম ওকে, মাঝ রাস্তায় কত রিকোয়েস্ট করে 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 নেমে গেছিলো। তো যাই হোক দেখো আমরা মানে অবশ্য আমি আজকে অনেক দিন পরে আবার উঠলাম। একা একা উঠতে তো ভালো লাগে না, একজন সঙ্গী সাথী না থাকলে। খুবই মজা করেছি, খুবই মজা করেছি আজকে। তো যাই হোক মাম্মামকে রেখে, অনেকে হয়তো বলতে পারবে যে মাম্মামকে রেখে মজা করছি, আনন্দ করছি। দেখো মাম্মামকে মানে নিয়ে যাব না এমন তো আর নয় না, এসব জায়গায় মাম্মামকে কি করে নিয়ে আসবো বলো। আর মা আছে, মাই বললো যে যেতে। আর মাঝে মাঝেও তো একটু আনন্দ খুশি দরকার না, আমরাও তো মানুষ। মাম্মাম কিছু বোঝে না, তবুও বাইরে ঘুরতে বেরোলেও খুশি হয়, তো ওইটুকুই। তাছাড়া তো ও ওকে যদি মেলাতে নিয়ে আসি ও নাও কিছু বুঝবে না, মানে কিছুই বুঝতে পারবে না আর কিছু, ওরও কষ্ট আমাদেরও কষ্ট। তো যাই হোক চলো,
কালো ধোঁয়া মারছে, মাল মোবিল চেঞ্জ করে না মনে হয়। কালো ধোঁয়া মারছে, মোবিল মনে হয় চেঞ্জ করে না। ওই ওইটাতে গতি বাড়ায় কমায়।
তো চলো মেলা মেলা ঘোরা আমাদের কমপ্লিট, আনন্দ করা কমপ্লিট। এক ঘন্টা মতো গড়ে ছিলাম, আর একটু আইসক্রিম খেয়ে আর বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে আজকে বিরিয়ানি খাবো সবাই মিলে, ওই জন্য বেশি কিছু আর খেলাম না, আর কিছু খেতেও ইচ্ছে হচ্ছে না। সন্ধ্যাবেলা দোকানে বসে একটু টিফিন করেছিলাম সবাই মিলে। আর এই যে দেখো টাটা দিচ্ছে। তো মেলা থেকে আমরা ডাইরেক্ট সোনারপুর চলে গেছিলাম। সোনারপুর থেকে দেখো বিরিয়ানি এনেছি সবার জন্য, ওই ভাই আর বোনটাও আমাদের সাথে খাবে, ওদেরকে বলে দিলাম যে সবাই একসাথে খাবো। তো আমি ইন্দ্র আর বোনটা গেছিলাম সোনারপুরে, আর সে ভিডিও তোমাদের সাথে আর শেয়ার করিনি, ভিডিওটা এমনিই লং হয়ে যাচ্ছে অনেক। তো যাই হোক দেখো খাওয়া দাওয়া করে নিই। আজকে রাতে আমাদের ডিনার হলো মাটন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি। অবশ্য মাটন বিরিয়ানিটাই আনতে গেছিলাম, কিন্তু সব মাটন পাইনি আর কি, দুটো মাটন পেয়েছি, বাকিগুলো সব চিকেন নিতে হয়েছে। এত রাত্রে আর মাটন থাকে না। তো দেখো এদিকে বাবা মা বসে আছে, আর ওদিকে ওই ভাই আর বোনটা বসেছিল আর কি। ইন্দ্রকে ক্যামেরা করতে দিয়েছি আর সে।
ওদেরকে আর শেয়ারই করেনি। আর দেখো আমার বদনখানাও একটু দেখায়নি, ওকে আমি পরে বলছিলাম তুমি শুধু বিরিয়ানিটা মানে আর কি সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছি সেটাই শুধু শেয়ার করেছো। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। জানি ভিডিও অনিয়মিত দেওয়া হচ্ছে, তবুও যখন ভিডিও দিচ্ছি একটু দেখো, এটাই বলার। চলো।